সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা তো এর আগের ভিডিওতে হয়তো বা দেখছেন যে ঘাস পরিষ্কার করতেছি বা বীজ রোপণ করতেছি। এর আগের ভিডিওতে দেখছেন লাউ গাছের বীজ রোপণ করতে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে লাউ গাছের বীজগুলা বের হইছে, যতগুলো আমি বীজ পুঁতছিলাম আলহামদুলিল্লাহ সবগুলা বের হইছে। তো এখন মাটিটা আস্তে আস্তে করে আলগা করে দিচ্ছি আর কি, যে এখানে এখন ওই যে গোবর সার দিতে হবে, দেন বেগুনের চারা লাগানো হয়েছে, মরিচের চারা লাগানো হয়েছে, এই জন্য মাটিগুলো আলগা করে দিচ্ছি, সারটা দিতে হবে আর কি। তো দিয়ে তারপরে আপনারা মানে কয়েক কিছুদিন পরে দেখতে পাবেন যে আমাদের বাগানে আর জঙ্গল নাই, মানে তখন সবজি গাছের জঙ্গল হয়ে গেছে। এতদিনে ছিল আগাছার জঙ্গল, আর এখন হবে সবজি গাছের জঙ্গল। আগাছা বলতে কি কলমি লতা হয়েছিল, তো ওগুলাও খাবারের মধ্যেই ছিল যদিও। তারপরে বাগান মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এটাও যদি আরও দুই দিন আগের ভিডিও, এখন তো একদম পরিষ্কার হয়ে গেছে, মাটি কোপানো হয়ে গেছে, মাটি আলগা করা হয়ে গেছে। তো আমি এখানে মাটি কোপাতে কোপাতে ছোট একটা কোদাল, তো তো মাটি কোপাইতে কোপাইতে একটা কি যেন বাচ্চা কাপড় ওইটা টান দিয়ে উঠাচ্ছি। উঠায় উঠানো খুব কষ্ট হয়ে গেছিলো আসলে, মাটির মধ্যে এগুলো গেড়ে থাকলে আর কি, বৃষ্টির জন্য কোথা থেকে কোন জিনিসটা এসে মাটির মধ্যে চলে আসছে বলা যায় না। তারপরে কোপা কোপানো শেষে তো যে রোদ পড়ছিল, শীত হালকা হালকা শীত, তারপরেও অনেক রোদ পড়ছে, আমি বেশি সময় কাজ করতে পারি নাই। ও এখন আবার সবাই বললেন না আপনি মাটিও কাটেন, তো আমি মাঝে মাঝে আমার ফ্রেন্ডদের বলি যে, বলে কি করিস, আমি বললাম মাটি কাটলাম, তো বলতেছে তুই মাটি কাটিস। তো মাঝে মাঝে ওরা আবার ইয়ার্কি করে বলে, তো ওরা তো জানে না আমি এগুলা কাজ করি সারাদিন বাসায়। তো এগুলা কাজ করি, পাশাপাশি ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, হয়তো বা আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে আমার কাজগুলো, অবশ্যই আমার ভিডিওতে দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে আইডিটা পেজটা ফলো দিবেন, অ্যান্ড ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। আমার ওইদিকে কাজ শেষ, আমি যেখানে একটু জায়গা পাইছি সেখানেই গাছ মানে লাউ গাছ, করলা গাছ এগুলা পুঁতে দিছি, যে যেটা যেখানে হয় আর কি, কোথাও এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, সব জায়গায় গাছ লাগাবো, সেই ইচ্ছা থেকে আর কি এরকম লাগানো আর কি, ভালো লাগে এগুলা কাজ আমার কাছে। আর এই যে এখানে একটু গোবর সার দিচ্ছি, তো আমার পাশের বাসা থেকে এই গোবর নিয়ে একটা মজার ঘটনা আছে, মজার না আসলে একটা মর্মান্তিক ঘটনা আছে, এটা একদিন শেয়ার করব, খুব দুঃখজনক একটা ঘটনা। যাই হোক, আমার পাশের বাসা, পাশের বাসা না, রাস্তার ওই পাশে দুই তিন বাসা সামনে, তো উনি, ওনাকে আমি বলছিলাম আমাকে একটু গোবর দিতে, তো উনি অনেকগুলা গোবর বলছে যে এইগুলা আছে সব নিয়ে যাইতে। তা আমি তো খুব খুশি <laughs> যে মানে গোবর পাইলেও যে মানুষ খুশি হয়, এটা যারা হচ্ছে ছাদ বাগান করে তারাই বুঝবে। হ্যাঁ, তো আজকের মতো ভিডিও এইটুকুই ছিল। আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে, আর লাইক কমেন্ট করবেন, আর শুরু থেকে কমেন্ট করবেন যেন আমি হচ্ছে বুঝতে পারি যে কারা আমার সাথে শুরু থেকেই ছিল আর কারা নতুন আসছে। এগুলা আসলে মনে রাখতে সুবিধা হয় যে কারা শুরু থেকে ছিল। তো এক জায়গায় সার দেওয়া শেষ, আমি আবার এই জায়গায়ও ওই ঠিক সেমভাবে সার দিব। আর বাগানে পুরাটাতেও দিয়েছি অনেক সার, এভাবেই সার দিই। আর প্রতিদিন তো একবারে তো অনেক কাজ করা যায় না, অল্প অল্প করে প্রতিদিন কাজ করতে হয়। তো আজকে এখানে সার দেওয়া পর্যন্তই শেষ করছি। আর যেহেতু ছোটোবেলা চলে আসছে, সবসময় কাজ করাও যায় না। দেখা যায় যে গোসলের আগ পর্যন্ত করা যায়, রান্না বান্না খাওয়া দাওয়া সেরে যতটুকু আর কি করা যায় ততটুকু। তারপরে গোসল দিয়ে নামাজ পড়ে তো তখন আর বেশি সময়ও থাকে না, একটু রেস্টের ব্যাপার স্যাপার আছে। আর দেন আমার একটা স্টুডেন্ট আছে, ওইটা পড়াই, দেন বিকাল হয়ে যায়, তাদের ছাগল আছে, মুরগি আছে, এগুলো খাওয়ানো উঠানো ঘরে উঠানো, এগুলো করতে করতেই সময় চলে যায়। আসলে বেশি কাজ একসঙ্গে করা যায় না। আচ্ছা, আজকে এখানেই আল্লাহ হাফেজ, এই পর্যন্তই ছিল।